Moumita সুস্বাদু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সামনে পৌষ পার্বণ, পৌষ পার্বণ মানে পিঠেপুলির দিন, তাই আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো রসবড়া। আমি কিভাবে রসবড়া বানাই তা আজ আপনাদের সাথে শেয়ার করব। আসুন দেখে নিই। রসবড়া বানাতে লাগবে, আমি ইউজ করছি বিউলির ডাল। আপনারা ভাজা ছাড়া কলাইয়ের ডালও ইউজ করতে পারেন। আমি আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। অ্যাপ্রক্সিমেটলি ছ সাত ঘন্টা নর্মাল টেম্পারেচারের জলে ভিজিয়ে রাখলেই ডালটা নরম হয়ে যাবে আর তার পেস্টটাও স্মুথ হবে। আমি ডালটা বেটে নিয়েছি। বাটার সময় আপনাদের যদি মনে হয় জল দেওয়ার প্রয়োজন, আপনারা সেই জলও ইউজ করতে পারেন। আমার ডাল বাটা হয়ে গেছে। এবার ডালটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডালটা ফেটানো ঠিকমতো হয়েছে কি না তা দেখবার জন্য কিছু প্রসেস আছে। একটা বাটিতে জল নিয়ে নিলাম, সেই জলের মধ্যে ওই ফ্যাট ডাল থেকে একটা দলা দিয়ে দিলাম। যদি ওই দলাটা ডুবে যায় বা অর্ধেক ডুবে যায় তাহলে বুঝবেন আরও ফেটাতে হবে। একটু ভালো করে ফেটিয়ে নেওয়ার পর আবার রিচেক করবেন, মানে আবার দেখে নেবেন। এইবার দেখুন আমি দিচ্ছি, ওটা ভেসে উঠেছে, তার মানে ফেটানোটা ঠিক হয়েছে। এই প্রসেসে করলে রসবড়ার রস রসবড়াতে খুব ভালোভাবে রস ঢোকে। এতে অ্যাড করছি মৌরি, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি, তাতে আমি রিফাইন তেল দিয়ে দিলাম। রিফাইন তেল গরম হয়ে গেছে, আর গ্যাসের আঁচটা লো থেকে মিডিয়ামে রাখবেন। প্রত্যেকবার বা প্রত্যেক ব্যাচ দেওয়ার আগে অল্প একটু জল ছিটিয়ে ফেটিয়ে নিতে হবে, কারণ বিউলির ডাল বারবার করে আঠার মতো জমে যায়। তাই অল্প অল্প বা এক চামচ জল ছিটিয়ে যদি বারবার ফেটিয়ে নেন তাহলে ডালের যে বড়াগুলো হবে সেগুলো বেশ ফোলা এবং ফ্লাপি হবে। যদি অল্প অল্প বড়া দিয়ে করেন আর তেলটা যদি ডুবো তেলে করেন তাহলে দেখবেন বড়াটার এক পিঠ ভাজা হলে অটোমেটিক তা উল্টে যাবে।
সবগুলো বড়া ভেজে তুলে নিচ্ছি। নেক্সট স্টেপে এবার রস বানানোর পালা। আমি একটা বাটিতে দেড় কাপ চিনি নিয়ে নিয়েছি আর ওই কাপেরই দু কাপ জল নিয়ে নিলাম। এবার তাতে কয়েক দানা সবুজ এলাচের দানা দিয়ে দিয়েছি। রসটা ভালো করে ফুটে উঠলে তাতে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেব। আর মনে রাখতে হবে রসটা যেন গরম থাকে। কোনো কারণে রসটা ঠান্ডা হয়ে গেলে দু এক মিনিটের জন্য একটু ফুটিয়ে গরম করে নেবেন। তৈরি হয়ে গেল রসবড়া। পৌষ পার্বণের দিনে এনজয় করুন সুস্বাদু রসবড়া। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।